টাকা দিতে হতো একশো। তো গাছওয়ালা কয়েছে কি যে যদি আমি যখন টাকা নেই যে তোমার একশো টাকা দিয়ে দেবে, তোমার ধরে দেবে। কয়টা কয়টা গাছ তিনশো টাকা দিলে তিনশো দিন, কয়টা গাছের জল দিকে রাস্তা গাছ হয়েছে পড়ে গেছে, হলো আগুন কাছে হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা অবশ্যই বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গরুর গোবর দিয়ে যেটা বানানো হয় নুড়ি অথবা বড়ি, কেউ নুড়ি বলে আবার কেউ বড়ি বলে, তো আমরা এটাকে বড়ি বলি। তো আজকে আমাদের বাড়ি এটা বানানো হচ্ছে, আমরা সবাই এটা বানাই, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম এটা। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকগুলো গরু, তাই আমাদের অনেক অনেক গোবর হয়। আর এই গোবরগুলো বৃষ্টির সময় তো আমরা বানাতেও পারি না, অথবা কোথাও ফেলাতেও পারি না। তো এই গোবরগুলো তখন আমরা একটা গর্তের ভিতরে নইলে হচ্ছে নেটের ভিতরে রেখে দিই। তো শুকনোর সময় পড়লে এমন সময় গোবরগুলো সব একসাথে বানিয়ে রোদে দিই আর কি। আর আমরা এখন শুকনোর সময় এগুলো বানায় রেখে দিই, কারণ বৃষ্টির সময় তো এগুলো বানানো যায় না, এই জন্য এখন বানিয়ে রেখে দিই। আমাদের সারা বছরের দায়ের এখান থেকে হয়। আর শুধু বড়ি না, আমরা ধাপড়াও বানিয়ে বস্তা ভরে তারপরে রেখে দিই। পরে যখন বৃষ্টির সময় সে তখন আমরা এগুলো পোড়াই। আর বছরের শেষে যখন আমাদের পোড়ায় থেকে যায় তখন আবার সেগুলো বিক্রি করে দেয়। আর তাছাড়াও আমাদের অনেক গোবর থেকে যায়, সেগুলো আমরা ঘিরে ফেলাই আর শুকায় রেখে তারপরে আমরা তরমুজ খেতে এগুলো দিয়ে সার হিসাবে ব্যবহার করি। তো দেখো বন্ধুরা, আমাদের অনেকগুলো এখানে উঠানে অনেকগুলো বাঁশ টানিয়ে, লম্বা করে বাঁশ টানিয়ে তারপরে এগুলো রোদে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আমার যখন বিয়ে হয়েছে তখন তো আমি গরুর পাশেই যেতাম না, আর গোবর তো দূরে থাক, গোবর তো হাতই দিতাম না। তো পরে এক থেকে দুই বছর পর তখন তো করাই লাগবে, কারণ আমার তা কে করে দেবে, এই জন্য আমিও বানানো শুরু করি। তো এখন আমি গোবর বানাই, বড়ি বানাই, তারপর ধাপড়া বানাই। তো আমার থেকে আমার শাশুড়ি বেশি বানায়, কারণ আমার থেকে উনি ভীষণ চালু। আর আমি একটা বানাতে বানাতে না তিনটা বানানো শেষ হয়ে যায়। আর আমি মাঝে মাঝে আমি বানাই না, উনি বানায়, আমি তো বয়ে বয়ে রোদে দিয়ে আসি। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আল্লাহ হাফেজ।